আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় ইসলামী পর্দা, পুরুষ ও নারী উভয়ের জন্য এর গুরুত্ব এবং নারীর জন্য নিকাব বা মুখ ঢাকার দলিলসমূহ। অনেকে মনে করেন পর্দা শুধু নারীর জন্য, আবার অনেকে মনে করেন শুধু হিজাব হলেই যথেষ্ট। কিন্তু কুরআন ও সহিহ হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, পর্দা একপাক্ষিক নয়। পুরুষের জন্য যেমন দায়িত্ব রয়েছে, তেমনি নারীর জন্য রয়েছে বিশেষ বিধান। আর নারীর পর্দার পূর্ণতা আসে মুখ ঢাকার মাধ্যমে, যা নিকাব নামে পরিচিত। ইসলামের প্রথম নির্দেশ পুরুষদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের ৩০ নং আয়াতে বলেন, মুমিন পুরুষদের বলো, তারা যেন নিজেদের দৃষ্টি সংযম করে এবং নিজেদের লজ্জাস্থান হেফাজত করে। এটাই তাদের জন্য পবিত্রতর। এখান থেকে বোঝা যায়, পুরুষের পর্দা শুরু হয় চোখ ও হৃদয়ের পর্দা দিয়ে। দৃষ্টি সংযম, অশালীন পোশাক থেকে বিরত থাকা, দৃষ্টি অবনতে রাখা, সবই পুরুষের দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রথম দৃষ্টি তোমার জন্য, কিন্তু দ্বিতীয় দৃষ্টি তোমার বিরুদ্ধে। অর্থাৎ অনিচ্ছাকৃত প্রথম দৃষ্টির জন্য গুনাহ নেই, কিন্তু ইচ্ছাকৃতভাবে পুনরায় তাকানো হারাম। পুরুষের জন্য ঢিলে ঢালা, আভিজাত্যহীন পোশাক পরিধান করা এবং নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা ফরজ। এভাবেই পুরুষের পর্দা শুরু হয়। নারীদের জন্য আল্লাহ তাআলা সূরা নূরের ৩১ নং আয়াতে বলেন, মুমিন নারীদের বলুন, তারা যেন নিজেদের দৃষ্টি সংযম করে, লজ্জাস্থান রক্ষা করে, নিজেদের সৌন্দর্য প্রকাশ না করে যা প্রকাশ্য তা ছাড়া, এবং যেন তাদের ওড়না বক্ষদেশে টেনে ঢেকে রাখে। আর সূরা আহজাবের ৫৯ নং আয়াতে আল্লাহ বলেন, হে নবী, আপনার স্ত্রীগণ, কন্যাগণ এবং মুমিন নারীদের বলুন, তারা যেন নিজেদের উপর চাদরের কিছু অংশ নিচে নামিয়ে নেয়। এটি তাদের চিনে নেওয়ার জন্য নিকটতম, যাতে তাদের কষ্ট না দেওয়া হয়। এখানে জিলবাব বলতে মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখার মতো চাদর বোঝানো হয়েছে। অনেক তাফসির কারক যেমন ইবনে কাসির, ইবনে আব্বাস, কাতাদাহ, ইমাম বাগাভি উল্লেখ করেছেন, এ আয়াত নারীর মুখমণ্ডল আচ্ছাদনের দলিল। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু বলেন, নারীরা তাদের চাদরের এক প্রান্ত দিয়ে মুখ আড়াল করবে, কেবল একটি চোখ খোলা রাখবে। এটি প্রমাণ করে মুখ ঢেকে রাখা পর্দার পূর্ণতা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবিয়াতদের আমলও একথা সমর্থন করে। সহিহ বুখারিতে হজরত আয়েশা রদিয়াল্লাহু আনহার বর্ণনা আছে, আমরা এহরামের অবস্থায় থাকলেও যখন কোনো পুরুষ আমাদের সামনে দিয়ে যেত, আমরা চাদর মুখের উপর নামিয়ে নিতাম, পুরুষ চলে গেলে আবার উন্মুক্ত করতাম। হজের সময় সাধারণ নিয়মে নিকাব পরা নিষিদ্ধ হলেও সাহাবিয়াতরা পুরুষের উপস্থিতিতে মুখ ঢাকতেন। ইমাম নববী, ইমাম ইবনে হাজার আসকালানি প্রমুখ আলেম স্পষ্ট করেছেন যে এটি নিকাবের প্রয়োজনীয়তার সুস্পষ্ট প্রমাণ।
আলেমদের সর্বসম্মত মত হল, যখন ফিতনা বা প্রলোভনের আশঙ্কা থাকে, নারীর জন্য মুখ ঢেকে রাখা ফরজ। হানাফি, শাফেঈ, হাম্বলি, মালিকি চার মাযহাবের বহু প্রখ্যাত আলেম একথা বলেন। সমকালীন আলেম যেমন শেখ ইবনে বাজ, শেখ উসাইমিন, শেখ সালেহ ফাউজানও একমত যে বর্তমান যুগ ফিতনায় পরিপূর্ণ, তাই নিকাব নারীর জন্য আবশ্যক। তারা বলেন, নারীর মুখই সৌন্দর্যের মূল কেন্দ্র, যা পুরুষের দৃষ্টি আকর্ষণ করে, তাই আল্লাহর নির্দেশ বাস্তবায়নে নিকাব অনিবার্য। কেউ কেউ যুক্তি দেন যে কোরআনে মুখ ঢাকার সুনির্দিষ্ট শব্দ নেই, কিন্তু আলেমরা বলেন, কোরআনের সৌন্দর্য প্রকাশ না করা কথাটি মুখমণ্ডলকে বোঝায়, কেননা মুখই নারীর সর্বাধিক সৌন্দর্য। হাদিসের মহিলা নিকাব পরবে না কথাটির অর্থ হচ্ছে এহরামের সময় সেলাই করা স্থায়ী নিকাব না পরা। তবে ওড়না বা চাদর টেনে মুখ ঢাকতে কোনো বাধা নেই। সাহাবিয়াতদের আমলই এর প্রমাণ। ইসলামে পর্দার উদ্দেশ্য শুধু কাপড়ের স্তর নয়, এর আসল উদ্দেশ্য হল হায়া ও তাকওয়া, সমাজের ফিতনা থেকে সুরক্ষা এবং আল্লাহের প্রতি আনুগত্য। পুরুষের জন্য যেমন দৃষ্টি সংযম ও পোশাকের শালীনতা ফরজ, তেমনি নারীর জন্য পূর্ণাঙ্গ হিজাব ও নিকাবও আল্লাহের নির্দেশের অংশ। নিকাবের দলিল কুরআন, হাদিস, সাহাবিয়াতদের আমল এবং চার মাযহাবের আলেমদের ব্যাখ্যায় স্পষ্ট। তাই আসুন আমরা সবাই আল্লাহের এই হুকুম মেনে চলি। পুরুষরা নিজেদের দৃষ্টি ও পোশাকের পর্দা রক্ষা করি, নারীরা পূর্ণাঙ্গ হিজাব ও নিকাবের মাধ্যমে নিজেদের মর্যাদা সংরক্ষণ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মহান ইবাদত সঠিকভাবে পালনের তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।